আমার মনে হলো কখন ঘা দিলে আমার দ্বারে, স্বপ্নে আমার মনে হলো।
রাতে কি হয়েছিল? গ্লাসটা ভাঙলে কি করে?
অন্ধকারে পানি ঢালতে গিয়ে পড়ে গিয়েছিল।
সেটের গ্লাসটাই ভেঙে ফেললে?
তোমার হাত পা কাটেনি তো?
না, ভাগ্যিস দেখেছিলাম।
দেখি কোন ক্লাসটা?
ওই যে। রাতে কবার ঘুম ভাঙলো তোমার?
একবারই। আচ্ছা, তুমি কি ফ্রিজটা খুলেছিলে নাকি?
কেন?
রাতে মনে হলো ফ্রিজটা কাজ করছে না।
তাই নাকি? দেখি তো।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
খারাপ হয়ে গেছে?
না, ঠিকই আছে।
কিছুই বুঝলাম না, গ্লাসটাই বা কখন ভাঙলে? আরে সিগারেটটা কে খেয়েছে? হ্যালো, হ্যাঁ মা, কেমন আছো? আজই? হ্যাঁ আসছি, একটু পরেই আসছি। হ্যাঁ, তুমি অফিস থেকে ফিরছো কখন?
কেন?
মা যেতে বলেছে।
যাও, আমি অফিস থেকে ফেরার পথে তোমাকে নিয়ে আসবো।
তোমার সাথে বেরোই?
তাহলে তো তাড়াতাড়ি রেডি হতে হবে। আর লাভ কি, দুজন তো দুদিকে যাব।
অ্যাটলিস্ট রিক্সা তো করে দেবে।
ঠিক আছে।
তোমাকে একটা কথা বলি,
কি?
আমার কেন জানি মনে হয় কেউ আমাকে খুন করে ফেলবে।
সে কি কথা, তুমি মা হতে যাচ্ছ, এ সময় এরকম কথা একদম ভাববে না। যাও, ঝটপট তৈরি হয়ে এসো।